বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। জামাত ইসলামীতে যোগ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সন্ত্রাস, দুর্নীতি গর্বে এবার সোনার দেশ।
অনেক দল দেখছি, এবার দাঁড়িপাল্লা জামাত ইসলামী দাঁড়িপাল্লা দুর্নীতিমুক্ত দেশ করার জন্য একটা নির্ভীক আশ্রয়স্থল।
বৈষম্যহীন একটি মানবিক কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
দাঁড়িপাল্লা ভোট দিলে আগামী দিনে নেতারাও দুর্নীতি করবে না, দুর্নীতি করতে দেবে না ইনশাআল্লাহ।
জামাত ইসলামীতে যোগ দিন। ভিত্তিক বৈষম্যহীন একটি মানবিক কল্যাণ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। জামাত ইসলামী বাংলাদেশ ভয় পাবো না।
আমাদের এই ওয়ার্ডের এমপি
এবার সোনার দেশ, গর্ব এবার সোনার বাংলা।
হ্যাঁ, যাক, এই যে আসলে জোয়ান হয়ে গেছেন বুড়ো, আরো সামনে আরো দিন আছে, কীভাবে যাবো জানি না, তবে ইলেকশন
ভোট দিব দাঁড়িপাল্লা, ভোট দিব দাঁড়িপাল্লা। আমার ভোট আমি দেব, ইসলামের পক্ষে দিব।
এখন দল দেখতে আর একটা কথা আছে, আর একটা কথা আছে, আমরা মুসলমান, আমরা কোরআনের আইনের পক্ষে থাকবো।
সম্মানিত এলাকাবাসী, ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্য ছেলেরা বিদেশে যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমরা তো এবার একটা সুযোগ আসছে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিয়া দেশের কোরআনের আইনের পক্ষে।
জি জি, আমরা মুসলমান, আমরা কোরআনের আইনের
ইনশাআল্লাহ। ভাই যে যাই করি ভাই।
মেহনতি মানুষের এবারে বজ্র কণ্ঠস্বর দাঁড়িপাল্লা।
মোর্শেদ ভাই, আচ্ছা আমরা আমরা এখান থেকে
ভোট দিব দাঁড়িপাল্লা।
সেই লড়াই করতেছি।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এগুলো পড়বেন এবং কিভাবে সত্য পেয়ার নির্বাচন হলে মানুষ মানুষের অধিকার পাবে সেজন্য
সোনার বাংলা, ভোট দিব দাঁড়িপাল্লা।
ভাই আসসালামু আলাইকুম।
আরে কেরা আইতাছে এখানে? এই জায়গায় কেরা?
মাওলানা আফজাল।
দুর্নীতি, চাঁদাবাজ।
বাংলাদেশ আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষে আপনারা থাকবেন।
আর আনোয়ার ভাই হলো এই ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী।
বাংলাদেশের বৃহত্তম দল বাংলাদেশ জামাতে ইসলাম ভোট প্রচারণা কার্যক্রম চলছে।
বেলটাতে বাসা আমরা কাউন্সিলর প্রার্থী বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই।
করিম ভাইয়ের ছোট ভাই উকিল।
আসসালামু আলাইকুম।
বৈষম্যহীন গর্ব এবার সোনার বাংলা।
বাড়ি বাংলাদেশের যেখানেই হোক সবাইকে মেসেজটা পৌঁছায় দিবেন।
আমাদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী আনোয়ার ভাই জামাত ইসলামের।
দেখি বাবা দেখি হ্যাঁ বাড়ায় বাড়ায়। ন্যায় ইনসাফের প্রতীক আমি আনোয়ার হোসেন।
বাংলাদেশ জামাত দুর্নীতি
আমাদের আট নম্বর ওয়ার্ডের জামাতের কাউন্সিলর বলেন, জোরে বলেন।
কাউন্সিলর প্রার্থী আমি।
কাউন্সিলর প্রার্থী ওনার দাবি দেন। আমাদের ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী দিলে হবে না, দোয়াও করতে হবে।
পরিচয় হয়েছে।
ভাই, এই ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী আনোয়ার ভাই।
ও ভাই ইনশাআল্লাহ আছে।
রাষ্ট্র গঠনের লক্ষ্যে
আসসালামু আলাইকুম।
আমাদের কাউন্সিলর প্রার্থী আট নম্বর ওয়ার্ডে।
দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
ভাই দোয়া করবেন আর দাঁড়িপাল্লায় ভোট দিবেন। আর নির্বাচনে কাউন্সিলর
হ্যাঁ, এটা হলো কাউন্সিল প্রার্থী আনোয়ার হোসেন।
চিনছেন আনোয়ার
এইটা
ভাই
এই আনোয়ার ভাই কাউন্সিলর, আর আমাদের পাঁচটা বছর দেখেন একটু জামাতের।
দাঁড়িপাল্লা।
আমি কি বললাম যে আমরা মানে আমাকে খবর না দেবে আমরা যোগাযোগ করতাম। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমাদেরকে একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে। আপনাকে এই এলাকার ভোট না হইলে এই দাঁড়িপাল্লায় ভোট দিবেন। আর স্থানীয় নির্বাচনে করেন। হ্যাঁ, বাংলাদেশ জামায়াতে ইসলামী পার্টি আগামী কাউন্সিলর প্রার্থী আনোয়ার ভাই
আমগো কাউন্সিলর ঈদগাহ মাঠ।
জামাত।
পাঁচটা বছর দাঁড়ি পাল্লারে দেখান লাগবে একটু।
আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মার্কা দাঁড়িপাল্লা মার্কা।